কালেকশনের কোয়ালিটি গুলা দেখুন, এই যে দেখুন এখানে রিপিট গুলো দেখুন কত চমৎকার, অথেন্টিক এক্সপোর্টের গুলা। আর মাশাআল্লাহ এই সাইডে কিন্তু একেবারে সিম্পল কাজ কালার দেখুন কত চমৎকার কালেকশন। হ্যাঁ, এগুলা সাইজ থাকবে 29 থেকে 36, 28 থেকে 35, দুটা গ্রুপ থাকবে। আর এগুলা 8 পিসের ইস্যু থাকে। এগুলা সারা বাংলাদেশে আমরা হোলসেল করি, খুচরার জন্য কেউ নক দিবেন না। এগুলো 8 পিসের ইস্যু থাকবে। আর হোক, আসসালামু আলাইকুম। আর একটি নতুন ভিডিওতে সকলকে আমন্ত্রণ জানিয়ে শুরু করছি। চলে আসলাম মাহাদি প্যান্ট ফেয়ার থেকে। দেখতে পাচ্ছেন অরিজিনাল এক্সপোর্টের কিছু কালেকশন নিয়ে আসছি। হাতে দেখতে পাচ্ছেন স্কাই কালার চমৎকার একটি কালেকশন। এই যে কালেকশন গুলো দেখছেন, এগুলো প্রতিটা কালেকশন হচ্ছে সম্পূর্ণ আমাদের নিজস্ব ফ্যাক্টরি থেকে তৈরি করে আমরা সারা বাংলাদেশে হোলসেল করে থাকি।
কি অবস্থা দেখলাম
হ্যাঁ, দেখতেই পাচ্ছেন এগুলো অরিজিনাল এক্সপোর্টের কিছু কালেকশন আজকে দেখাবো। তার আগে আমি আমার অ্যাড্রেসটা শেয়ার করছি।
আমি মুরব্বী গেলে বিচার দেবো,
মাহাদি প্যান্ট ফেয়ার, নূর সুপার মার্কেট, 11 নম্বর গলি, 414 নম্বর দোকান, ঢাকা দক্ষিণ কেরানীগঞ্জ।
মানে প্রফেসর আলাউদ্দিন।
দেখতে পাচ্ছেন এটা হচ্ছে স্কাই কালারের ভিতরে চমৎকার একটা কালেকশন। দেখুন ফেব্রিকটা কত চমৎকার, একেবারে গ্লেজিং।
কে শুকাইছে?
আর প্রতিটা একেবারে রাবারের মতো স্টিচ, দেখেন ফুল স্টিচ কালেকশন।
নারায়ণের লোক তো বাড়ানি, নারায়ণের লোক করে দিলি
আর এগুলা এক্সপোর্টের কালেকশন। অনেকে হচ্ছে এক্সপোর্টের কালেকশন গুলো নিয়ে বিজনেস করেন।
না বাবা, লোক তো লাখ টাকা দিই, বাথরুমের মধ্যে ব্যস্ত লাখ টাকা বানাই দিল।
আমাদের কালেকশন গুলো মাশাআল্লাহ খুবই চমৎকার। এটা ব্যাক সাইডটা আমি একটু দেখাই। এই যে দেখুন ব্যাক সাইড লুকটা দেখুন, একেবারে সিম্পলের ভিতরে। হ্যাঁ, এগুলো অনেক কালার আছে এবং অনেক কালেকশন আমাদের স্টকে আছে মাশাআল্লাহ।
আমরা হলো মফস্বলে থাকি,
এই যে একটা কালেকশন দেখছেন, এটাও কিন্তু একেবারে একেবারে ফুল স্টিচ, দেখেন একেবারে ফুল স্টিচ।
ঘুরে না এটা
এগুলা সারা বাংলাদেশে বর্তমানে হিউজ পরিমাণ আমরা সেলস থাকবে। হ্যাঁ, আউটসাইড ইনসাইড খুবই চমৎকার ফিনিশিং থাকবে। আর আমাদের হচ্ছে এই ধরনের কালেকশন গুলো সম্পূর্ণ নিজস্ব ফ্যাক্টরি থেকে তৈরি করা আছে। এটা হচ্ছে অ্যাশটা। হ্যাঁ, এটা দেখুন অ্যাশ কালারের ভিতরে খুবই চমৎকার, দেখুন ফুল স্টিচ, একেবারে ফুল স্টিচ, মাশাআল্লাহ অসাধারণ কিন্তু এগুলা। এই যে একটা দেখুন ব্যাক সাইড লুকটা দেখুন মাশাআল্লাহ খুবই সুন্দর। প্রতিটা কালেকশনে আমাদের লেবেল গুলা থাকবে। আর স্টিকার গুলা, ফিনিশিং গুলা দেখুন কত চমৎকার। হ্যাঁ, একেবারে অসাধারণ কালেকশন। একটা কালার দেখুন, এই যে দেখুন মাশাআল্লাহ খুবই সুন্দর কালেকশন। এগুলা ভাই যে কোনো জায়গায় বাংলাদেশের যে কোনো জায়গায় হিউজ পরিমাণ সেল করতে পারবো যারা বিজনেস করে। হ্যাঁ, এই যে কালেকশন গুলো দেখছেন এগুলো হোলসেল করে থাকি, কোনো রকম খুচরা বিক্রি করি না। খুচরার জন্য আমাদেরকে কেউ নক দিবেন না, ঠিক আছে? একে একে সবগুলা কালার দেখাচ্ছি। এই একটা দেখুন, এটাও কিন্তু ফুল স্কয়ার ভিতরে হালকা স্ক্র্যাচ থাকবে। ক্রেজ গুলা দেখুন কত চমৎকার। হ্যাঁ, এখানে ওয়াশ গুলো দেখবেন একেবারে রানিং ক্লিয়ার ওয়াশ কিন্তু প্রতিটা কালেকশন। হ্যাঁ, এই যে দেখুন একটা, আরো অনেক আছে আমাদের কাছে হিউজ পরিমাণ। এই যে দেখুন একেবারে ফুল স্টিচ, রাবারের মতো স্টিচ। হ্যাঁ, এগুলো দেখুন খুবই সুন্দর, খুবই চমৎকার কিন্তু। এই যে দেখতে পাচ্ছেন আরো অনেক কালার আছে। এই যে কালেকশনটা দেখছেন এটা মাশাআল্লাহ চমৎকার আর একটা কালেকশন দেখতে পাচ্ছেন। এগুলা সম্পূর্ণ এক্সপোর্টের ফেব্রিক। হ্যাঁ, আর ওয়াশ গুলা সম্পূর্ণ এক্সপোর্টের ওয়াশ। দেখুন এই যে এই কালেকশন গুলা ফেব্রিকটা দেখুন কত স্টিচ, আর ফিনিশিং গুলো দেখুন এখানে কিন্তু শেপ আর শাইনিং গুলা দেখুন। আমাদের প্রতিটা কালেকশনের সাইজ থাকবে একুরেট, গোল্ডেন সুতা প্লাস ম্যাচিং সুতাও থাকবে সুতিনের।
আবার ছবি দেবেন।
একটা ব্যাক সাইডটা দেখুন, এটা দেখুন কত চমৎকার, একেবারে সিম্পলের ভিতরে, যেটা হচ্ছে এক্সপোর্টের কালেকশন, এই জন্য সিম্পল থাকে সবগুলো কাজ। আর এই যে দেখুন আরেকটা কালার, এই যে দেখুন ফুল লাইটের ভিতরে দেখুন কত চমৎকার কালেকশন। প্রতিটা কালেকশন আমাদের কাছে হিউজ পরিমাণ স্টকে আছে। যারা হচ্ছে বিজনেস করবেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে এই ধরনের কালেকশন গুলা নিতে পারবেন। হ্যাঁ, দেখতে পাচ্ছেন এই যে কালেকশন গুলা, এগুলার প্রাইস থাকবে অনলি 425 টাকা। এই যে দেখুন এত চমৎকার এক্সপোর্টের কালেকশন গুলা অনলি 425 টাকা পেয়ে যাবেন। সারা বাংলাদেশে আমরা হোলসেল করে থাকি। এই যে দেখতে পাচ্ছেন অনেক কালার অনেক ডিজাইন কিন্তু আছে আমাদের কাছে, এগুলো মাত্র 425 টাকা। তো আজকের ভিডিও এখানে শেষ করলাম, সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।